আল্লাহ তালা বলেন চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও সময় একদম সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি অনেক কথাই কাটছ দিতে হবে চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও তুমি যদি দুই কাজ করো আমি দুই কাজ করব। তুমি যদি ইমান আনো তুমি যদি আমল করো তা আমি তোমার দুনিয়া সুন্দর করে দিব আমি তোমার আখরাত সুন্দর করে দিব আল্লাহ তালা বলেন চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও তোমরা যদি দুইটা কাজ করো তো আমি দুটো কাজ করব। তোমাদের কাজ কি কি তোমরা ইমানটা বানাবা দুই নাম্বার কি আমলটা করবা আমলটা সুন্দর করবা দিলটাকে সুন্দর করবা শরীরটাকে সুন্দর করবা সুবাহ বলো কি দিলটাকে সুন্দর করবা দিলে আমাকে রাখবা শরীরে আমার হুকুম রাখবা আমার নবীজি তরিকা রাখবা দিলে আমাকে রাখবা না ইল্লমাহু মহম্মদুল্লা এটা কেমন এটা হইল এমন যেমন ধরেন পঁচিশ বছরের কোনো যুবক বিশ বছরের কোনো মেয়ে এদের দুজনের বিয়ে হয়ে গেল এই যুবক জীবনে কোনো দিন এই মেয়েকে চিন্ত না এই মেয়ে যুবককে জীবনে কখনো চিনতো না জীবনে নামও শুনে নাই গ্রামের নামও শুনে নাই আমার বিবি আমাদের গ্রামের নামও জীবনে শুনে নাই আমার উপজেলার নামও সে জীবনে শুনে নাই কি তাইলে বিয়ে তো হয়ে গেল বিয়ে হওয়ার পরে ওকে জিজ্ঞেস করছি গিয়া আমরা তোমাকে অমুকের কাছে বিয়ে দিচ্ছি তুমি কি রাজি আছো তো সে বলছে জি জি আস্তে বলছে জি অথবা আলহামদুলিল্লাহ অথবা মুচকি হাসিয়া দিছে অথবা চুপ থাকছে তো এই মেয়ে বলছে জি এখানে যারা বিবাহিত আছেন সবাই তো মনে মনে হাসতে আছে যে হ আমরাও তো কইছিলাম জি আর মসজিদে হুজুরে কি বলছে তুমি বলো আমি কবুল করিলাম তো সে বলছে ওমা মা তুই তো এমন কবুল কর সে বলছে আমি কবুল করিলাম তাহলে এই লোকটা বলছে আমি কবুল করিলাম মেয়েটা বলছে জি আমিও কবুল করিলাম মেয়েটা বলছে আমি রাজি আছি ছেলে বলছে আমি কবুল করিলাম এবার বলুন তো দেখি আমি রাজি আছি এই রাজি আছির ভিতরে তার জীবনের কি কি আছে এখন পুরুষের জীবনের সমস্ত চাহিদা পুরা করা সমস্ত হালাল চাহিদা পুরা করা সমস্ত খেদামাতের আঞ্জাম দেওয়া এই মহিলার উপরে জিম্মদারি কিনা আর ঠিক তেমনিভাবে আমি কবুল কল্যাণের মধ্যে এই মেয়ের জীবনের সমস্ত চাহিদা পুরা করা এই পুরুষের কি কিনা তাহলে এখন যেমন জির মধ্যে যেমন হাজারো ডিউটি আছে কবুল কল্যাণের মধ্যে যেমন হাজারো ডিউটি আছে ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে মোহাম্মদুর রসুল্লার মধ্যে হাজারো ডিউটি আছে তাহলে আমি কবুল করিলাম এটা হইলো আমি কবুল করলাম এটা হলো মোহাম্মদুর রসুল্লাহ এবার পাঁচ অক্ত নামাজ পড়া এটা হলো ডিউটি এটা হলো কি বলেন ডিউটি এবার রমজান মাসে রোজা রাখা এবার ডিউটি এখন আমি কবুল করিলাম বললো পরে বললো যে মশারি খাটায় দাও ক না দ্বিতীয় দিন বললো চা খাওয়া বলে পারবো না তৃতীয় দিন বলছে হ্যাঁ ঘরটা ঝাড়ু দাও বলতেছে পারবো না এবার বলুন তো দেখি যদি এভাবেই হয় তাহলে এই বিয়ে কয়দিন ঠিকবো এবার বিবি বলতেছে আমার শাড়ি ছিঁড়ে গেছে শাড়ি আনবা পুরুষে বলে আমি পারবো না জুতা ছিঁড়ে গেছে আমার জন্য জুতা আনবা বলে আমি পারবো না বলেন এবার যদি এভাবে চলতে থাকে এই সংসার কেমন হবে তো এই সংসার যদি না টিকে এখন লাহ পড়ছি নামাজ পড়লাম না তো এই সংসার টিকবে কেমনে বুঝাইতে পারলাম না তো মনে হয় সহজ না কঠিন বলেন তাহলে জি কবুল করলামের মধ্যে কি কি আছে স্বামীর জীবনের সমস্ত চাহিদা এবার পুরুষ কবুল করলামের মধ্যে কি কি আছে মহিলার জীবনের সব চাহিদা তাহলে

مَن ابو لا اله الا الله لا اله الا الله محمد رسول الله الله تلاقنا كامي امنت بالله وملائكته وكتبه ورسله واليوم الاخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت آمنت هو وقبلت ہی ہی آمید شعب قبول کرلام اللہ, اللہ پڑے نماز کے قبول کرلام روزہ کے قبول کرلام حج قبول کرلام زکات کبول کرلام پردہ قبول کرلام আপনার রসুল যেভাবে করতে বলেছেন সেভাবে কবুল করিলাম আপনাকে মা বোধ হিসাবে মানিয়ে আনিলাম আপনার রসুলকে রসুল হিসাবে মানিয়ে আনিলাম এই দুইটা যদি আমি করতে পারি তাহলে ইমান বানাও আমল বানাও ইমান বানাও আমল বানাও এবার আল্লাহ বলেন তুই যদি আমারে কবুল করস যা আমিও তোমারে কবুল করিলাম আমি তোমার দুনিয়া বানায় দিলাম আমি তোমার আখরাত বানায় দিলাম তুমি কিন্তু আমার দুনিয়াও দিলা না আখরা দিলা না তুমি শুধুই নিজের জন্য আমার হুকুম মতো আর আমি তোমার দুনিয়াও দিলাম আখরাতও দিলাম কি হয় তাহলে আজকে সিদ্ধান্ত বলেন বলেন আমল আপনারা না মা মা মামনটা আস্তে আস্তে ইমান আমল মা মামনটা মনে মনে আমার সাথে বলেন তিনবার ইমান আমল ইমান আমল ইমান আমল এই মনে মনে বলতে থাকেন ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল

ঈমান আমল ঈমান আমল ঈমান আমল ঈমান আমল ঈমান আমল নামাজ রোজা নামাজ রোজা ঈমান আমল ঈমান আমল নামাজ রোজা নামাজ রোজা ঈমান আমল ঈমান আমল নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা পর্দা নামাজ রোজা পর্দা আর কাজ কি আমাই গরিবে আর কাম কি জি জি নামাজ রোজা পর্দা নামাজ রোজা পর্দা নামাজ রোজা পর্দা মাল হয়ে গেলে zakat মাল হয়ে গেলে আর বেশি হয়ে গেলে حج নামাজ রোজা পর্দা নামাজ রোজা পর্দা কামের সময় কাম কর নামাজের সময় নামাজ পড় কামের ফাঁকে ফাঁকে জিকির কর পর্দা কর জান্নাতে হাসতে হাসতে চলে যাও দুনিয়া সুন্দর আখলা সুন্দর কি চলতেছে কি করতেছেন

তাক কারিন আহহু আম মেন যেই ইমান বানাবা আমল বনাবা চাই তুমি পুৰুষ হও চাই তুমি মহিলা হও আমি তোমার দুনিয়া বনাব আমি তোমাৰ আখৰাত বনাব দুনিয়া বানাব আখৰাত বনাব পাঁচটা জিনিস ছাড়া কিন্তু ভাত হয় না পাঁচটা ছাড়া কিন্তু ভাত হয় না চুলা লাগে লাকড়ি লাগে মেচ লাগে পাতি লাগে পানি লাগে এই পাঁচটা যদি থাকে এবার চাল দিলে ভাত হয়ে যায় চুলা আছে লাকড়ি নাই সুলা লাকড়ি আছে ম্যাচ নাই সুলা লাকড়ি ম্যাচ আছে পাতির নাই সব আছে পানি নাই এবার তোমার কাছে নাজির সাল চাল আছে কি লাভ হইব তাহলে পাঁচটা ছাড়া ভাত হয় না বুঝে না পাঁচটা ছাড়া কি হয় না পাঁচটা ছাড়া ভাত হয় না পাঁচটা ছাড়া কি হয় না হাত হয় না পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না পাসপোর্ট বিষয় টিকিট ডলার বিমান পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না পাঁচটা ছাড়া পূর্ণাঙ্গ মানুষ হয় না চক্ষু কর্ণ নাসিকা জিব্বা ত্বক পাঁচ আঙ্গুল ছাড়া হাত হয় না পাঁচটা আঙ্গুল ছাড়া হাত হয় না পাঁচ আঙ্গুল ছাড়া হাত হয় না পাঁচ আঙ্গুল ছাড়া ধরা যায় না সব হাঙ্গুল পাঁচ আঙ্গুল ছাড়া কি যায় না খাইলে বুঝা গেছে কালিমা নামাজ রোজা হজ জাকাত ছাড়া মুসলমান হয় না কালিমা নামাজ রোজা হজ জাকাত কালিমা নামাজ রোজা হজ জাকাত কালিমা নামাজ রোজা হজ জাকাত এবার নারীদের জন্য বাড়তি পর্দা নারীদের জন্য বাড়তি নারী পুরুষের জন্য বাড়তি পর্দা আর জিকি কি বলছি পাঁচটা ছাড়া হবে না পাঁচ অক্ত নামাজ ছাড়া হবে না বলেন পাস অর্থ নামা ছাড়া হবে না সময় মতো হ্যাঁ